নমস্কার বন্ধু, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের 2 টাকার দুটি কপার নিকেলের বিশদ ইনফরমেশন দেব। দয়া করে আমার ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমার এই চ্যানেল শিক্ষামূলক চ্যানেল, কয়েন এবং নোট বিষয়ক। তো বন্ধু, সবার আগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই আপনারা ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। 2 টাকার এই কপার নিকেল কয়েন RBI প্রথম মিন্টেজ করে 1990-এ, তারপর 1992 থেকে 2004 পর্যন্ত RBI এই কপার নিকেলের 2 টাকার কয়েন মিন্টেজ করে। ভারতবর্ষের 4টি মিন্ট এবং বিদেশের কয়েকটি মিন্ট থেকে এই 2 টাকার কয়েন মিন্টেজ হয়। এই 2 টাকার কপার নিকেল কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম এবং 26 মিলিমিটার কয়েন এটি। আমি আজ 1996 সাল এবং 1997 সালের 2 টাকার কপার নিকেল কয়েনের বিষয়ে আপনাদের জানাচ্ছি। 1996 সালের এই কয়েন মিন্টেজ হয় ভারতের 4টি মিন্ট থেকে, কলকাতা, বোম্বে, নয়ডা এবং হায়দ্রাবাদ থেকে। আর 1997 সালের এই 2 টাকার কয়েন মিন্টেজ হয় বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং সিওল মিন্ট থেকে, সিওল মিন্ট ফরেন মিন্ট। সাধারণত আমরা ন্যাশনাল ইন্ডিকেশনের এই 2 টাকার কয়েন অনেকেই হাতে পেয়েছি। কপার নিকেল এই কয়েন এক সময় মার্কেটে প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন অবশ্য এই কয়েন খুব কম পাওয়া যায়। কিন্তু 1992 সাল থেকে 2004 সালের মধ্যে এই কপার নিকেলের 2 টাকার কয়েনের মধ্যে এমন অনেক কয়েন আছে যেগুলো রেয়ার এবং স্কেয়ার কয়েন, এবং সেগুলো অনেক দামি। তার কারণ আপনারা সবাই জানেন যে রেয়ার আর স্কেয়ার কয়েন হলে সেটা দামি হয়, সাথে যদি সেটা ইউএনসি কন্ডিশনের কয়েন হয়, BUNC brilliant কন্ডিশনের যদি এই কয়েন হয় তাহলে আরও অনেক বেশি দামে মার্কেটে বিক্রি হয়। কিন্তু বন্ধু, কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে এটা সাধারণ দাম, অবশ্য এই দামেই মার্কেটে বিক্রি হওয়া উচিত। কিন্তু বর্তমানে কপার নিকেল কয়েন শুধুমাত্র নয়, অন্যান্য সব কয়েনেরই দাম মার্কেটে খুব বেড়ে গেছে। তাই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে ইউএনসি বা বিইউএনসি কয়েনের, সেই দামে কিন্তু এখন মার্কেটে বিক্রি হয় না, তার থেকে অনেক বেশি দামে মার্কেটে এখন এই কয়েনগুলো বিক্রি হয়। যেটা তো কয়েনেজ বইতে 1996 সালের কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। 1996 সালের কলকাতা এবং নয়ডা মিন্টের কয়েন স্কেয়ার কয়েন, আর বোম্বে হায়দ্রাবাদ মিন্টের কয়েন কমন কয়েন। 1996 সালের এই 2 টাকা কয়েনের যে দাম তা হলো বোম্বে মিন্ট 5, 10 এবং 20 টাকা প্রতি পিস কয়েন। হায়দ্রাবাদ মিন্ট 5, 10 এবং 20 টাকা প্রতি পিস কয়েন। ক্যালকাটা মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, প্রতি পিস কয়েনের দাম 25 টাকা, 50 টাকা এবং 100 টাকা। নয়ডা মিন্টের কয়েন এটিও স্কোয়ার কয়েন, তাই কলকাতা মিন্টের মতো এই কয়েনের দাম প্রতি পিস কয়েন 25 টাকা, 50 টাকা এবং 100 টাকা। এবার আমি আপনাদের 1997 সালের 2 টাকার এই কপার নিকেল কয়েনের দাম বলছি। 1997 সালের এই কয়েন চারটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, তার মধ্যে বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েন হচ্ছে স্কোয়ার কয়েন। কয়েনেজ বইতে 1997 সালের কয়েনের যে দাম দেওয়া আছে, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ তিনটি মিন্টের কয়েনের দাম একই, 10 টাকা, 15 টাকা এবং 30 টাকা প্রতি পিস কয়েন। আর সিওল মিন্টের কয়েনের দাম হচ্ছে 5 টাকা, 10 টাকা এবং 20 টাকা। তো বন্ধু, আমি কয়েনেজ বই থেকে যে দামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো ভেরি ফাইন, এক্সট্রা ফাইন এবং ইউএনসি কয়েনের দাম। তো আপনারা 1996 সালের যে 2 টাকার কয়েন দেখছেন সেটা যদি ইউএনসি কন্ডিশনের হয় তাহলে অবশ্যই 1 থেকে 150 টাকায় বিক্রি হবে এবং 1997 সালের কপার নিকেল এই 2 টাকার কয়েন যদি ইউএনসি হয় তাহলে 30 থেকে 50-60 টাকাতেও এই কয়েন প্রতি পিস বিক্রি হতে পারে। কিন্তু বন্ধু মনে রাখবেন সবসময় যে ইউএনসি এবং বিইউএনসি কয়েন, সেই কয়েনটা ইউএনসি কয়েন, আনটাচ কয়েন হতে হবে, তবে কিন্তু বন্ধু আপনারা দাম পাবেন এবং খুব সহজে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। আর যদি এগুলো চালু কয়েন হয়, হেভিলি ইউজড কয়েন হয়, দোকান বাজার থেকে যেগুলো আপনারা পেয়েছেন সেগুলো কিন্তু আপনারা কেজি দামে ছাড়া এ কয়েন বিক্রি করতে পারবেন না। তাই আপনাদের কাছে সবসময় আমি একটাই অনুরোধ করি, আপনারা কালেকশান করুন, আপনারা কয়েন বিক্রি করুন, সব করুন, কিন্তু সবার আগে আপনারা লক্ষ্য রাখবেন জেম ইউএনসি কন্ডিশনের কয়েন কালেকশানের জন্য, এবং সেই কয়েনগুলো যে কোনো কালেক্টর বা ডিলার তারা অবশ্যই আপনাদের কাছ থেকে কিনে নেবে। আমি যে 1996 এবং 97 সালের কয়েনেজ বইয়ের যে দাম বললাম, আপনাদের কাছে এই কয়েন যদি থাকে আর তা যদি আপনারা কোনো কয়েন ডিলার বা সেলারের কাছে বিক্রি করতে যান তাহলে কিন্তু তারা 10 থেকে 15 টাকা বা 20 টাকার মধ্যে এই কয়েন কিনতে পারে, তার থেকে বেশি দামে আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবে না। এবং সেটা অবশ্যই ইউএনসি বিইউএনসি হতে হবে তবে। আর যদি ব্যবহৃত কয়েন, ইউজড কয়েন আপনারা নিয়ে যান তাহলে অবশ্যই সেগুলো কেজি দরে বিক্রি হবে। তাই বন্ধু সবসময় ইউএনসি কয়েন কালেকশান করার চেষ্টা করুন এবং সেখান থেকে দুটো পয়সা আপনারা লাভ করুন, এটা আমি চাই। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি, সকলকে আমার নমস্কার।